উনিশশো চুয়াত্তর সাল, নেপলস, ইতালি। দিনটা ছিল অন্য একটা স্বাভাবিক দিনের মতোই, কিন্তু ঘটনাটি ছিল অস্বাভাবিক ও অবর্ণনীয়। একটা ছোট গ্যালারি, আর গ্যালারিতে থাকা একজন মহিলা, যিনি ছয় ঘন্টার জন্য নিজেকে সম্পূর্ণভাবে কিছু অচেনা মানুষের হাতে তুলে দেয়। আর নিয়ম ছিল একটাই, তার সঙ্গে যা খুশি করা যাবে। তিনি কাউকে প্রতিবাদ করবেন না, কাউকে বাধা দিবেন না। তার নাম marina abramovich, আর এই পরীক্ষার নাম Rhythm Zero. বলা হয় পৃথিবীর সেরা জীব মানুষ, আর মারিনার আর্ট গ্যালারিতে থাকাও সে মানুষগুলো ছিল পোশাকে আশাকে খুব সুশীল সমাজের লোক। কিন্তু কি হয় যদি সমাজে কোনো শাস্তি না থাকে, যদি কেউ আপনার কৃতকর্ম না দেখে, আর যদি কোনো পরিণতি না থাকে, তাহলে কি হবে? উনিশশো চুয়াত্তর সালের এক সন্ধ্যায় marina abramovich এই প্রশ্নের উত্তর খুঁজতে বেরিয়েছিলেন, এবং উত্তরটা এতটাই ভয়ঙ্কর ছিল যে তা তিনি কখনো কল্পনা করতে পারেনি। মারিনা তখন মাত্র সাতাশ বছরের। যুগোস্লাভিয়ার কমিউনিস্ট শাসনের অধীনে তিনি বড় হয়েছিলেন। তার মা ছিল সেনাবাহিনীর মেজর, যিনি অত্যন্ত কঠোর শাসনে মারিনাকে বড় করেছিলেন, এবং রাত নটার পর ঘর থেকে বের হওয়া ছিল একদমই মানা। মারিনা তার নিজের শরীরের উপর অন্য কারো নিয়ন্ত্রণ একদমই পছন্দ করতেন না, এবং এই নিয়ে তিনি সারা জীবন লড়াই করে গেছেন, এবং এই লড়াইটা তিনি নিয়ে গেছেন আর্ট গ্যালারিতে। রিদম সিরিজ ছিল তার শরীরের সীমা পরীক্ষা করার একটা ধারাবাহিকতা, আর এই রিদম সিরিজের Rhythm Zero ছিল এই পরীক্ষার শেষ ধাপ, যেখানে তার শরীরটা তার আর নিজের থাকবে না। গ্যালারির মাঝে একটা টেবিল, তার উপর বাহাত্তরটা জিনিস রাখা ছিল, যেমন গোলাপ, পালক, মধু, চাবুক, ছুরি, ব্লেড, লোহার রড, শিকল, এরকম আরও অনেক রকমের জিনিস, এবং সাথে ছিল একটা পিস্তল এবং তার মধ্যে একটাই গুলি, এবং দেয়ালে লেখা ছিল একটা নোটিশ, এই অবজেক্টগুলো আমার শরীরের উপর ব্যবহার করতে পারেন। আমি ছ ঘন্টা ধরে কোনো প্রতিবাদ করব না, কোনো রকম বাধাও দিব না। আমি জাস্ট আপনাদের কাছে একটা অবজেক্ট, দায়িত্ব আপনার। প্রথম দু ঘন্টা যখন সবাই ভালো ব্যবহার করছিল, শুরুতে সবাই লজ্জা পাচ্ছিল। প্রথমে কেউ একজন এসে তাকে গোলাপ হাতে তুলে নিল, কেউ একজন তার গায়ে হাত বুলিয়ে দিলেন, কেউ একজন এসে তাকে আলিঙ্গন করলো, কেউ তার হাতে চুমু খেল। মারিনা স্থির, চোখ বন্ধ। কেউ কাগজে লিখল, তুমি সুন্দর। দর্শকরা এসব দেখে হাসছিল, মনে হচ্ছিল মানুষ আসলেই ভালো। কিন্তু দু ঘন্টা পার হওয়ার পর খেলার ধরন বদলে গেল ভয়ঙ্করভাবে। মানুষ যখন দানব হয়ে গেল। কেউ একজন ছুরি নিয়ে এসে তার জামা কেটে ফেলল, কেউ একজন ব্লেড নিয়ে তার গলায় হালকা করে টান দিল, রক্ত বের হলে হাসল। কেউ গোলাপের কাঁটা তার পেটে গেঁথে দিল, আরেকজন তার স্তনের উপর বরফ রাখল, আরেকজন ছুরি দিয়ে তার চামড়া কাটল। এরপর শুরু হলো যৌন নির্যাতন।
কেউ একজন তার প্যান্ট খুলে ফেলল, কেউ একজন তাকে শরীরের এমন জায়গায় স্পর্শ করছিল যেখানে যেখানে করার কথা নয়। এমনকি কেউ কেউ ধর্ষণ করার জন্য প্রস্তুত হয়ে গেল। অবশেষে কেউ একজন পিস্তল তুলে নেয় এবং তার কপালে ঠেকায়, গান লোডেড, ট্রিগারে আঙ্গুল। গ্যালারিতে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেল। কেউ কেউ তাকে বাঁচাতে এগিয়ে এলো। একটা গ্রুপ বলছিল থামাও, আর অন্য একটা গ্রুপ বলছিল এটাই তো নিয়ম। মারিনা কিছুই বললেন না, চুপচাপ দাঁড়িয়ে রইলেন। ঠিক ছয় ঘন্টা পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে মারিনা চোখ খুললেন। চুল উড়িয়ে, রক্ত মাখা শরীরে, ফাটা ছেঁড়া কাপড়ে তিনি দর্শকের দিকে এগিয়ে এলেন। যারা কয়েক মিনিট আগেও তাকে নির্যাতন করছিল তারা পিছিয়ে গেল। কেউ মুখ ফিরিয়ে নিল, আবার কেউ দৌড়ে পালালো। মারিনা পরে বলেছিলেন, আমি যখন তাদের দিকে এগোলাম তারা আমার চোখে নিজেদের দেখতে পেল এবং তারা ভয় পেয়ে গেল। আমি বুঝেছিলাম মানুষ যদি অপরাধের জন্য দায়ী না হয় তাহলে কয়েক মিনিটের মধ্যে মানুষ দানব হয়ে উঠতে পারে। আর এটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। পঞ্চাশ বছর পার হয়ে গেছে, কিন্তু Rhythm Zero আজও প্রশ্ন করে, যদি কেউ না দেখে, যদি কোনো শাস্তির বিধান না থাকে, যদি কোনো পরিণতি না থাকে, তাহলে আপনি কে হবেন? আমি কে হব? আমরা কারা হব?